পাকিস্তান তেহরিকি ইনসাফ দলের জ্যেষ্ঠ নেতা ও জাতীয় পরিষদের সাবেক স্পিকার আসাদ কায়সার ঘোষণা দিয়েছেন, আগামী পাঁচ আগস্ট দেশের বিভিন্ন স্থানে দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তির দাবিতে যে বিক্ষোভ কর্মসূচি শুরু হতে যাচ্ছে তার জন্য সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এক সংবাদ সম্মেলনে তিনি জানান, এই আন্দোলন হবে শান্তিপূর্ণ, সংবিধান ও আইনের আওতায়। আমরা সংঘাত চাই না, চাই ন্যায় বিচার। আমাদের দলের প্রতিষ্ঠাতার বিরুদ্ধে করা মামলাগুলোর নিরপেক্ষ বিচার দাবি করছি। দু হাজার পঁচিশ সালের প্রথম সাত মাসে খাইবার পাখতুনখাওয়াতে সন্ত্রাসী কর্মকাণ্ড আশঙ্কাজনকভাবে বেড়েছে। পুলিশের তথ্য অনুযায়ী এই সময়ে প্রদেশ জুড়ে চারশো ছিয়াত্তরটি সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে, যাতে একশো একুশ জন বেসামরিক নাগরিক নিহত এবং তিনশো এক জন আহত হন। পিটিআই আগামী পাঁচ আগস্ট দেশব্যাপী কর্মসূচি পালন করতে যাচ্ছে, এমন এক সময়ে যখন পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা সংকট একসঙ্গে তীব্র আকার নিচ্ছে। এই প্রেক্ষাপটে আন্দোলনটি কতটা প্রভাব ফেলবে সেদিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ। Mohammad Rasel, news twenty one, international desk.